আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি, মানে ভয়েসটা দিচ্ছি এখন ঢাকা থেকে, কিন্তু ভিডিওটা হচ্ছে করা আমার গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি থেকে। তো ঈদের ছুটিতে শ্বশুরবাড়িতে বেশ দশ পনেরো দিন থাকার পর চলে আসছি হচ্ছে মায়ের বাড়ি। তো মায়ের বাড়িতে আসার পরে যে যেই দিনগুলো কিভাবে কাটালাম সেটাই শেয়ার করছি। তো আমাদের এখানে হচ্ছে আমড়া গাছে মধুর একটি চাক বসছে, তো সেটা হচ্ছে কাটানো হচ্ছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে আমার দাদি ওনাদের পুষ্করণী থেকে এই দেশি মাছগুলো মারছে, তো সেটা আর কি আমরা নিতে আসছি, তো সেটাও একটু শেয়ার করলাম। আসলে গ্রামের এরকম টাটকা শাক সবজি, তারপরে মাছ, আমি তো সবসময় বলি আমি ভীষণ পছন্দ করি, যেহেতু ছোটোবেলা থেকে আমি গ্রামে বড় হয়েছি, এই জন্যে গ্রামের এই সকল দৃশ্য আমার এতটা পছন্দ, মানে আমি এতটা দেখতে ভালোবাসি যেটা বলার মতো না। আমি সব জায়গা থেকে একটু একটু করে ভিডিও করি, শুধু আমাদের বাড়ি থেকে না, আমার বাসার আশেপাশ থেকেও, এই যে পাশের বাসা থেকে আর কি, এইসব সাইড থেকে মামিদের এখান থেকেও ভিডিওটা কিছু কিছু ক্লিপ রাখি, যেখানে একটু ঘুরতে যাই সেখান থেকেই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান। এই যে আমার ছেলে ডাবের মাঝখানে বসে আছে, অনেকগুলা ডাব আর নারকেল পাড়া হয়েছে, পিঠা বানানো হবে। তো তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড উনিও আসছে, তো উনি ডাব খাইতে চাইছে, তো এই জন্য অনেকগুলা ডাব পাড়া হয়েছে। তো যেহেতু প্রচুর গরম পড়ছে এই জন্য সবার জন্যই পাড়া হয়েছে। তো আমার ভাই আবার এগুলাকে কেটে নিচ্ছে।
তো গ্রামে আসলে মজাটাই এইগুলা, যে গ্রামের বাড়িতে গেলে কিন্তু একটু পিঠা খাওয়া, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে ফ্রেশ ডাব খাওয়া, ফ্রেশ সবজিগুলা খাওয়া, ফ্রেশ মাছ খাওয়া টাটকা, এগুলোই কিন্তু ভালো লাগে। তাছাড়া ঢাকাতে দেখা যাচ্ছে আমরা কিন্তু সবসময় কম বেশি পোলাও, গোশ এসব টাইপের মানে চাইনিজ আইটেম, ফাস্টফুড মানে সব কিছু কিন্তু কম বেশি খাওয়া হয়, কিন্তু পিঠা জিনিসটা কিন্তু ঢাকাতে কমই খাওয়া হয়। আর এই যে এই সমস্ত সবজি বা মাছের আইটেমটা কমই খাওয়া হয়। এই জন্য যেই জিনিসগুলো ঢাকাতে কম খাওয়া হয় আমি চেষ্টা করি যে সেটাই আর কি গ্রামে এসে খাওয়ার। তো ঢাকায় যেমন গোশ খাই, এখানে এসে ওরকম গোশ খাইলে তো তাহলে একই কমন হইলো। তো এই জন্য আমি বলি যে যেটা আমার খাওয়া হয় না সেটাই আর কি করো। তো প্রত্যেক বছরই যখন গম ওঠে আমার আম্মা গমের খিচুড়িটা রান্না করে, মানে অনেক পুরনো একটি খাবার, আমার কাছে এতটা মানে মজা লাগে, আসলে যারা খান নাই তারা হয়তো বুঝবেন না। বিশেষ করে এটা হয় কীরকম, আমরা যে ঢাকাতে হালিম কিনে খাই কিছুটা হালিমের মতন, এইখানে হচ্ছে একদম নতুন যে গম আছে গমগুলাকে ঢেকিতে দিয়ে গমের যে উপরে চোষা ঢেকিতে পাড়ায়া পাড়ায়া গমের চোষাটাকে তুলে গমের মাঝখানে যে অংশটা থাকে সেটার মধ্যে পাঁচ ছয় রকমের ডাউল দিয়ে মরিচ, পেঁয়াজ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরে বাটা, আদা রসুন বাটা দিয়ে বেশি করে একটু তেল দিয়ে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে একদম হাতে ভালোভাবে ফেসে মেখে নিয়ে বেশি করে একটু পানি দিয়ে অনেকটা সময় ধরেই কিন্তু এই খিচুড়িটা রান্না করতে হয়। যেহেতু গম একটু সেদ্ধ হইতে সময় লাগে, তো রান্না করলে লাস্টের দিকে না একেবারে মনে হয় যেন হালিমই খাচ্ছি। আর হালিম তো এক ধরনের টেস্ট, এটা হালিমের থেকেও মনে হয় যেন বেশি টেস্ট। আর যেহেতু আমাদের রান্নাটা লার্কি চুলাই করে, মানে খড়ি দিয়ে রান্না করে, এইখানে এতটা পরিমাণ ধোঁয়া উঠতেছিল যে ভিডিও করতে যাওয়ার সময় হচ্ছিল কি মানে আমি খিচুড়িটা দেখতেই পারতেছিলাম না, শুধু ধোঁয়া আর ধোঁয়া হচ্ছিলো। এই যে দেখেন রান্না করার পর কিন্তু আস্তে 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 এরকম ঘন হয়ে আসছে। আর এই খিচুড়িটা গরম গরম খেতে মানে এতটা টেস্ট, মনে হয় যেন নামি দামি খাবারও যেন মনে হয় হার মেনে যায়। তো এই যে বিকেলবেলা আমার হাজব্যান্ড, আমি, আমাদের বাবু এই যে গ্রামের মানে বাসা থেকে বের হয়ে কিছুটা গ্রামের দিকে চলে আসছি। আর এইটা হচ্ছে আমাদের আম বাগান বা মেহগুনের বাগান একসাথেই করা দুটো। তো এখানে একটু আসছি, খারাপ লাগলে পরে বা একটু গরম লাগলে এখানে আসে একটু বসা হয়, অনেকটা ভালো লাগে মনের কাছে। মেহগুন গাছগুলা অনেকটা ছোট ছিল, এখন আস্তে আস্তে বেশ বড় হয়ে যাচ্ছে। আমার গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার বাসা থেকে অনেক কিছুই খাওয়া হয়েছে, পিঠা, গোশ, মাছ, তারপরে আরও অন্য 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 ফ্রেশ ফল, শাকসবজি, বেশ কিছু, সব কিছুই তো শেয়ার করা হয় নাই, যতটুকু পারি আর কি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় যে যেগুলো আর কি না দেখালে মানে কমন জিনিস, ওইগুলা থেকে মনে হয় যেন যেগুলো একটু কেউ দেখে নাই ওই সব টাইপের জিনিসই একটু দেখতে কিন্তু ভালো লাগে। এই যে আমার এক মামি, উনি ভীষণ সুন্দর করে এই যে শাক বুনছে, ফ্রেশ টাটকা শাক, এখান থেকে শাক নিয়ে আর কি ভাজা হবে। আমি সব সময় এইসব টাইপেরই সব খুঁজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি হচ্ছে এই ভিডিওটি অ্যাড করছি, এটা আমি ঢাকায় যাওয়ার সময় পদ্মা সেতুতে ওঠার সময় ভিডিওটি করছি।